আপনি যদি একজন মুসলিম হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে আমাদের মুসলিমদের চলার জন্য কিন্তু অনেক ইসলামের বিধিবিধানের প্রয়োজন হয়, অনেক মাসলা মাসালের প্রয়োজন হয়, অথবা অনেক সময় দেখা যায় আমাদের কোন সময় নামাজের ওয়াক্ত সেটা আমাদের সবসময় ক্যালেন্ডার দেখাও সম্ভব হয় না। অনেক সময় আমাদের কোরআন শরীফ পড়ার প্রয়োজন হয়, অথবা অনেক সময় দেখা যায় আমাদের কোরআন শরীফের কোনো আয়াতের অর্থ দেখার প্রয়োজন হয়, অথবা অনেক সময় দেখা যায় আমাদের তাসবিহ তাহলিল পড়ার প্রয়োজন হয়, অথবা অনেক সময় দেখা যায় যে আমাদের বিভিন্ন দোয়া কিন্তু আমরা মুখস্থ করতে পারি না। এখন থেকে আপনি চাইলে কিন্তু ইসলামের সমস্ত বিধিবিধানের কাজগুলি মাত্র একটি অ্যাপস থেকেই খুব সহজেই দেখতে পারবেন। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দেব যেটার মাধ্যমে আপনার জীবনে চলার জন্য অনেক আমল আছে, অনেক তাসবিহ তাহলিল আছে, অথবা অনেক সময় কোরআন তেলাওয়াতের প্রয়োজন হয়, সেইগুলো কিন্তু খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সে একটি অ্যাপস থেকে আপনি সেগুলিকে আদায় করে ফেলতে পারবেন। এই অ্যাপসের বিশেষ একটা বৈশিষ্ট্য হলো, আপনার যদি কোনো মাসলা জানার প্রয়োজন হয় আপনি কিন্তু সেই অ্যাপস থেকে কিন্তু বিশিষ্ট মুফতিগণ থেকে কিন্তু খুব সহজে সেই মাসালার কিন্তু উত্তর জেনে নিতে পারবেন। আপনার যদি মনে হয় আপনার এরকম অ্যাপসের প্রয়োজন আছে, আপনার টুকটাক আমলগুলি করতে চান অথবা বিভিন্ন সময় মাসলা মাসালা আপনি বিভিন্ন বিজ্ঞ মুফতিগণ থেকে জিজ্ঞাসা করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। সে কথা না বলে চলে যাব সরাসরি মোবাইল স্ক্রিনে, যেখান থেকে আপনাদেরকে খুব সহজে সেই অ্যাপসের সাথে পরিচয় করে দিব এবং কীভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই খুব সহজেই দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে সেই ইসলামিক অ্যাপসটা ইনস্টল করার জন্য আমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে আসার পর নিচে যে সার্চ অপশন আছে এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে সার্চ করে দিতে হবে Muslim Bangla. এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ইংলিশ অথবা বাংলায় যে কোনো একভাবে লিখে দিলে কিন্তু সেই অ্যাপসটা কিন্তু চলে আসবে। সার্চ করার পর দেখবেন প্রথমে কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। এই যে এই অ্যাপ্লিকেশনটা আপনারা কিন্তু সকলেই কিন্তু আপনাদের ফোনে কিন্তু ইনস্টল করে নেবেন। দেখেন এটা কিন্তু প্রায় 1 মিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে। আমি যেহেতু আগে থেকে ইনস্টল করে রেখেছি সেই জন্য ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা প্রথমে এখানে ইনস্টল লেখা থাকবে, সকলে ইনস্টল করার পর কিন্তু এখানে কিন্তু ওপেন লেখাটা চলে আসবে। আপনাদের ইনস্টল করার কাজ শেষ হয়ে গেলে আপনারা সরাসরি এখান থেকে কিন্তু ওপেনে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু প্রথমে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যে নিচে অপশন এটার মধ্যে ক্লিক করে দিবেন, অথবা এখান থেকে আপনারা কোন ভাষায় অ্যাপসটা ব্যবহার করতে চাচ্ছেন সেখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু বাংলা দিচ্ছি আমি বাংলায় রাখবো, আপনারা চাইলে ইংলিশে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আপনাদের ভাষাটা সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখেন এটা লেখা আছে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। অথবা দেখেন এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু লোকেশন সেট করতে পারবেন। তো পরবর্তীতে কীভাবে সেট করবেন সেটা কিন্তু আমি পরবর্তীতে দেখাবো। তো এখান থেকে বর্তমানের জন্য স্কিপ করে দিবেন।
অথবা এখান থেকে নিচে থেকে স্কিপ করে এটার মধ্যে ক্লিক করে দিবেন, অথবা আবার স্কিপ করে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে যে উপর যে কোনো এক সাইডে টাচের মধ্যে ক্লিক করলে কিন্তু অপশন চলে আসবে। এখান থেকে বারবার একটু টাচে ক্লিক করতে থাকবেন, তাহলে এইভাবে কিন্তু আস্তে আস্তে হতে থাকবে। এটা আপনারা করে নেবেন। সেগুলি স্কিপ করার পর কিন্তু সুন্দর একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। এখান থেকে প্রথমে আমরা যে কাজটা করবো, এখান থেকে যেটার মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে প্রথমে কিন্তু আমাদের মানে লোকেশনটা সিলেক্ট করে নিব। আমাদের লোকেশনটা দেওয়ার জন্য এই যে দেখেন নিচে অপশনটা, যেটার মধ্যে যে অবস্থান অনুসন্ধান করুন এটার মধ্যে ক্লিক করে আপনি ইংলিশে থাকলে সেটার মধ্যে ক্লিক করে দেবেন সবার নিচেরটার মধ্যে। অথবা এখান থেকে আপনারা যেই দেশ থেকে করতে চাচ্ছেন সেই দেশটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশে আছি, আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। অথবা আপনারা যে বিভাগে রয়েছেন সেই বিভাগটা সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি নরসিংদী বিভাগে রয়েছি, নরসিংদীটা সিলেক্ট করে দিচ্ছি। অথবা আপনাদের যে থানাটা সিলেক্ট করবেন, তো আমি থানাটা সিলেক্ট করে দিচ্ছি আমার। তাহলে কিন্তু দেখবেন উপরে কিন্তু আপনার থানাটা চলে আসবে। এখানে যে কাজটা হবে, আপনাদের যখন লোকেশনটা সিলেক্ট করবেন তাহলে কিন্তু আপনাদের যে নামাজের ওয়াক্তটা আছে, যেহেতু নামাজের ওয়াক্ত বিভিন্ন জেলা জেলায় পার্থক্য হয়, সেই জন্য কিন্তু আপনার জেলায় আপনার থানায় যে নামাজের ওয়াক্তটা রয়েছে সেটা কিন্তু এখানে শো করবে। এখান থেকে আমি যদি আপনাদেরকে এটা এই অ্যাপসের ফিচারগুলো দেখাই, দেখেন এখানে পূর্ণাঙ্গ সব কিছু কিন্তু এখানে রয়েছে। দেখেন এলএম দিয়ে কিন্তু রাখা রয়েছে। আপনার এখানে যদি কোনো কিছু জানা থাকে, কোনো কিতাব হাদিসের বই কিন্তু এখান থেকে করতে পারেন। এখান থেকে সমস্ত আমলের বিধান কিন্তু রয়েছে, এখান থেকে বিভিন্ন সার্ভিস রয়েছে। মানে এক কথায় আপনার যা কিছু দরকার প্রায় জীবনে চলার জন্য সব কিছুই কিন্তু অ্যাপসের ভিতরে আপনাকে দিয়ে দিয়েছে। আমাদের যদি কোনো মাসলা মাসাইল জানার প্রয়োজন হয়, আমরা এই অ্যাপস থেকে বিজ্ঞ মুফতিদের থেকে কিভাবে সেটা উত্তর নিব সেটা করার জন্য আমাদেরকে এই যে দেখেন উপরে দেখেন যে লোগোটা আছে, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। অথবা আমাদেরকে প্রথমে কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে লগ ইন করতে হবে, তাই যে উপরে সবার উপর লেখা আছে লগ ইন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। অথবা নিচে দেখেন গুগল দিয়ে লগ ইন করুন, এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। এখান থেকে আপনারা যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিলে কিন্তু খুব সহজে কিন্তু সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু অলরেডি কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করার জন্য এবার দেখেন এই যে আম লেখা আছে মাসলালা জিজ্ঞাসা, এটার মধ্যে আপনারা সকলে ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু অপশন রয়েছে, এখান থেকে আপনারা সবগুলো টিক মার্ক দিয়ে দিতে পারেন। টিক মার্ক দিয়ে এখানে প্রবেশ করুন, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনাদের যে বিষয়টা জানার আছে সেই বিষয়টা সুন্দর করে এখানে লিখে যে প্রেরণ করুনের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু সেই প্রশ্নটা কিন্তু বিজ্ঞ মুফতিদের কাছে কিন্তু চলে যাবে। সেটার উত্তর কিন্তু আপনারা যখন তারা দিবে তখন কিন্তু সেটা উত্তর কিন্তু দেখেন আমার প্রশ্নের মধ্যে ক্লিক করলে কিন্তু সেটা উত্তর দিলে কিন্তু এই অপশনের মধ্যে কিন্তু আপনার সেই প্রশ্নের উত্তরটা কিন্তু তারা কিন্তু সুন্দর করে লিখে দিবে। বন্ধুরা, যদি মনে হয় ভিডিওটা একটু হলেও উপকারে এসেছে, অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।